পরম ঈশ্বরের কাছে আপনাদের সবার সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট উপস্থাপনাটি তুলে ধরছি। আশা রাখি সকলে ভালো আছেন, কুশলে আছেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণঢালা ভালোবাসা। আজকের একটা সুন্দর ভিডিও, স্কিপ করবেন না। আজকের কথা হচ্ছে, আমি অনেক জায়গায় দেখেছি প্রতি ঘরের বাড়িতে তো একটা ঠাকুরের একটা স্থান আছে, ঠাকুরের একটা ঘর আছে, ছোট হোক বড় হোক ঠাকুর ঘর আছেই। তো আমি কিছু কিছু জায়গায় দেখেছি ঠাকুর ঘরের ভিতরে মানে আনন্দবাজারের মতন, মেলার মতো, মানে আমাদের যে সনাতন ধর্মের ভিতরে যে 33 কোটি দেবতা সবাই বিরাজ করছে তার ভিতরে। আবার কারো কারো সেই এত ফটো, ঠাকুরের এত মূর্তি, এত কিছু আছে, কার গায়ে মাকড়সার জাল পড়ে গেছে, কোনটা ময়লা হয়ে গেছে, মানে দেখতে কষ্ট লাগে। এটা একটা বড় মর্মান্তিক কথা। ঠাকুর ঘর রাখতে হবে সবসময় নিট অ্যান্ড ক্লিন, টিপটাপ রাখতে হবে। মানে ঠাকুরকে যে যতটা ভালো রাখতে হবে, যার ঠাকুর ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকবে, তার জীবন এবং সংসার ততটা উজ্জ্বলময় হয়ে উঠবে। এটা কিন্তু বাস্তব কথা। আর বিশেষ করে কথা হচ্ছে, দেখুন, আমরা যে মতে বা যে সম্প্রদায়ের ভিতরে আছি, মনে করেন আমি কৃষ্ণতন্ত্রী, আমি সৎসঙ্গী, কি আর একজন মতুয়া, কি আর একজন কর্তাবাজা সম্প্রদায়, সতীবার মত, যেটা হোক না কেন, প্রতিটা মতই সাধনা বিস্তারের জন্য এবং প্রভুর কাছে পৌঁছানোর জন্য প্রতিটা মত প্রতি সবটাই ভালো, কোনোটা খারাপ নয়, সবই ভালো। কিন্তু আমরা যখন মানে জগন্নাথের পূজা করছি, শিবের পূজা, কালীর পূজা, লক্ষ্মী পূজা, ঠাকুর ঘরের ভিতরে প্রতি প্রত্যেক হনুমানজির পূজা, প্রতি প্রত্যেকের পূজা করছি, তখন কি হয় যে ভক্তিটা বিভ্রান্ত হয়ে যায়, ডিভাইড হয়ে যায়, তাতে অসুবিধা হয়। মনে করুন আমি কৃষ্ণতান্ত্রিক লোক, আমার শ্রীকৃষ্ণই সর্বেসর্বা। এক শ্রীকৃষ্ণের ভিতর দিয়ে তার অংশ সব কিছু, তার থেকে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, শিব, কালী, যেটাই করেন, যেটাই বলেন আপনি, সব কিছু তার থেকে সৃষ্টি। সেই একজনকে পূজা করলে কিন্তু প্রতি প্রত্যেক খুশি হয়, মানে সবাই মিলে একজনই। এজন্য ভক্তিটা মানে ডিভাইড করে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। সেই কৃষ্ণকে যদি ঠিকমতো পুজো করা যায়, তাহলে আপনার কালী পুজোই হয়ে যায়, তার সঙ্গে লক্ষ্মী পূজা হয়ে যায়, সব পূজা মানে হয়ে যায়। এই জন্য প্রতিভাবে পূজা করার প্রয়োজন নাই। একমেব দ্বিতীয়, একজনকে পূজা করলেই সর্বশান্তি। আমি যদি মতুয়া হয়ে থাকি, হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরই আমার সর্বসর্বা। তার ভিতরে লক্ষ্মী, কালী, গণেশ, যত রকমের দেবতা আমাদের আছে সবই বিরাজ করছে, সবই তার অংশ। তাকে পূজা করলে একনিষ্ঠ একাগ্রতাভাবে তাকে যদি ডাকা হয়, সকলে খুশি হতে পারে।
এবং সৎসঙ্গী যদি আমি হই, আমি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যদি বিশ্বপিতা বলে মানি, তার ভিতরে সব কিছু আছে, সব দেবতা, সব সমতার, মানে সব দেবতার সমাহার নিয়ে পুরুষোত্তমের সৃষ্টি হয়, ভগবানের সৃষ্টি হয় সব দেবতার সমাহার নিয়ে। তো সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নরোত্তম করে ধৃতি বৃষ্টি। মানে এক জায়গায় পূজা করলে আমার সব কিছু হয়ে যায়। গীতায় শ্রীকৃষ্ণ ভগবান এক জায়গায় বলেছে, মানে মানুষের পূজা করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কেউ বেলপাতা ফুল দিয়ে পাথরে সিঁদুর লাগিয়ে সেখানে পূজা করছে, কেউ নারকেল ভাঙছে, কেউ ডালপাতা দিয়ে পূজা করছে, কেউ মন্দিরে গিয়ে পূজা করছে, বিভিন্ন ফল কামনার তরে। আমার এটা হোক, আমার এই জিনিসটা যদি হয়, আমার এই চাকরিটা যদি হয়ে যায়, আমি 100টা নারকেল ঠাকুর তোমার কাছে ভাঙবো, কি আমি এটা করবো, এটা মানসিক আকারে মানে ফল পাওয়ার আশায়। তো সেখানে ভগবান কি বলছেন যে বিভিন্ন ফল পাওয়ার আশায় আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পুজো করে থাকে, কিন্তু ফল তারা হয় অবশ্য পায় ধীরে ধীরে, কিন্তু আমাকে তারা পায় না। তো সে প্রভুকে যদি পাওয়ার আমাদের ইচ্ছা থাকে, এক প্রভুকে পেতে গেলে তার কাজ যদি তাকে একনিষ্ঠভাবে তাকে পূজা করা যায়, আমার কি দরকার, আমার কি লাগবে, তিনি সবাই জানেন, সবই তিনি জানেন। তিনি হচ্ছেন বিশ্বপিতা, মানে আমরা সবাই তারই সন্তান, আমার কি লাগবে তিনি বুঝে আমাকে দেবেন। তাই ঠাকুরের ঘরের ভিতরে কখনো এলোমেলো আমরা রাখবো না, আমরা এক মেব দ্বিতীয় মেব পুজো করব এবং প্রতিটা মানে আমাদের দেবদেবতী যারা আছেন সবাইকে শ্রদ্ধা করব, সবাই মাথায় থাকবে, সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু একনিষ্ঠভাবে আমি গুরুর কথা পালন করে আমি যে মতে যে পথে আছি আমি সেইভাবে পুরো তীব্র গতিতে এগিয়ে যাব, আমাকে কেউ ঠেলে ফেলতে পারবে না। দেখবেন জয় আপনার অবশ্যম্ভাবী। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আপনারা সকলে ভালো থাকুন। এরপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।